الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. وقال تعالى: إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا. وقد قال حبيبنا رفيقنا محبوبنا معشوقنا نبينا محمد صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين। আমরা সকলে একটু মনপ্রাণ খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। একটু সবাই বলি, দিল থেকে বলি, মহব্বতের সাথে বলি, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই অধিবেশনে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মনপ্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত অন্ধকারের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের সম্মানিত মা বোনেরা, দীর্ঘ সময় থেকে আপনাদের সামনে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমার আগে শ্রদ্ধেয় মাওলানা মুফতি আমজাদ হোসাইন হাফিজাহুল্লাহ আলোচনা করেছেন। আমার পরে আল্লামা হযরত মাওলানা আবু মুসা হাফিজাহুল্লাহ আলোচনা করবেন আল্লামা হযরত মাওলানা সাখাওয়াত হোসেন রাজি। আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছে কিছু সময় আপনাদের সামনে কথা বলার জন্য। আমিও নিয়ত করেছি বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইখলাসের সাথে বলার, উভয়কে আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে সূরা গাশিয়ার শেষ দিকের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী হাদিস সমূহ থেকে তিরমিজি শরীফে বর্ণিত একটা হাদিসও পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, আয়াত ও হাদিসকে সামনে রেখে আল্লাহর মারিফত, আল্লাহর পরিচয় লাভ এবং আল্লাহকে প্রাপ্তির গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আল্লাহকে চেনাও সহজ, আল্লাহকে পাওয়াও সহজ। আল্লাহকে বলেন না, আল্লাহকে চেনাও সহজ, পাওয়াও সহজ। কোন জিনিস তার পরিচয় লাভ কখন সহজ হয়? যখন পরিচয়ে যে উপাদানগুলো থাকে, উপাদানগুলো সহজ হয়, উপাদানগুলো ইজি হয়, উপাদানগুলো স্বাভাবিক হয়, তখন ওই বস্তুটাকে চেনাও সহজ এবং সেই বস্তুর পরিচয় লাভ করাও, বলে না, লাভ করাও। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, একটু মজাদার। আমাকে সম্মানিত উপস্থাপক যেভাবে উপস্থাপন করেছে, এভাবে কি আমাকে কাছের মনে হচ্ছে না দূরের? কেমনে কাছের মনে হলো? ঢাকা সায়েন্স ল্যাবরেটরি মসজিদ ঢাকা কাছে না দূরে? জোরে বলে দূরে। এই দিক থেকে আমার পরিচয়ের এই উপাদান দূরে, আমার পরিচয়ের আরেকটা উপাদান, আমি এখানে কাশীপুর হুজুরের নিজবতী নাতি জামাতা, তাহলে এদিক থেকে এটা কাছে না দূরে?
এভাবে বহু জিনিস এমন আছে যে জিনিসগুলোতে আপনি উপাদান যত সহজ হয়, পরিচয় লাভ তত সহজ হয়। আমার এটা আমি একটু মজা করে বললাম বোঝার জন্য। আগুন কোথাও আছে, আগুন চিনার উপায় কি? একজনকে যদি আপনি বলেন আগুন মানে হলো যেটা লাল হবে, আগুন মানে হলো যেটা গরম হবে, আগুন মানে হলো যেটা জ্বালিয়ে দিবে, আগুন মানে হলো যেটা এইভাবে উপরের দিকে উঠবে, এই সবগুলো পরিচয় দিয়ে আগুন চিনানো আর ধোঁয়া দিয়ে আগুন চিনানো কোনটা সহজ? জোরে বলেন না, ধোঁয়া দিয়ে আগুন চিনানো সহজ। এভাবে বস্তুর উপাদান পরিচয় যত সহজ হয়, বস্তুকে চিনা তত সহজ হয়। আল্লাহ, আল্লাহর মারিফতের জন্য, আল্লাহর পরিচয়ের জন্য এমন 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 কিছু উপাদান আমাদের সামনে রেখেছেন, যে উপাদানগুলো চিনার জন্য, বোঝার জন্য, যে উপাদানগুলো অনুভব করার জন্য, যে উপাদানগুলো উপলব্ধি করার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন হয় না, খুব কষ্টও করতে হয় না, শুধুমাত্র দিল খুলে বিবেকের দ্বার উন্মুক্ত করে কেউ যদি একটু করে তাকায়, একটু করে নজর দেয়, তাহলে সেই বান্দা সামনেও দেখবে আল্লাহর পরিচয়ের উপাদান, সহজ সহজ উপাদান, পিছনেও দেখবে আল্লাহর পরিচয়ের উপাদান, সহজ সহজ উপাদান, উপরেও দেখবে আল্লাহর পরিচয়ের উপাদান, সহজ সহজ উপাদান, নিচের দিকেও তাকালেও দেখবে আল্লাহর পরিচয়ের সহজ উপাদান। শুধু এতটুকু না, সেই বান্দা যদি নিচের দিকেও তাকায় তার মধ্যেও আল্লাহর পরিচয় লাভের উপাদান। আওয়াজ দিয়ে বলেন, আছে না নেই? আরো আসতে বলেন, জোরে বলেন না, আছে না না? কালামুল্লাহের আলোকে আমি আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরব। এর আগে ছোট্ট একটু বিষয় বলি। আল্লাহর পরিচয় লাভ এবং আল্লাহর সাথে বান্দাদেরকে পরিচয় লাভ করিয়ে দেওয়ার গুরুত্ব কেন বেশি? কারণ আজকের দুনিয়ায় বেঈমানরা, খোদা দ্রোহীরা আল্লাহ পরিচয় মিটিয়ে দিতে চায়, মুছে দিতে চায়, এমন যারা আছে তারা সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছে আল্লাহর পরিচয়, আল্লাহর নামের জায়গা, আল্লাহর নাম উচ্চারণ করার জায়গা, আল্লাহর নাম উচ্চারণ করা গ্রন্থ, আল্লাহর নাম উচ্চারণ করার বস্তু, আল্লাহর নাম উচ্চারণ করার ব্যক্তি সমূহ থেকে নিঃশেষ করে দিয়ে আল্লাহর নামকে নিঃশেষ করে দেওয়া, এমন ষড়যন্ত্র বিশ্বময় আছে না? আওয়াজ দিয়ে বলে।
তাহলে একদিকে বেঈমানদের চক্রান্ত ষড়যন্ত্র, আল্লাহ ও তার নামকে মুছে দাও, আল্লাহ এবং আল্লাহর নাম ও নিশানকে নিঃশেষ করে দাও। এই জন্য আমাদের শিক্ষাঙ্গন থেকে কালামুল্লাহকে উঠিয়ে দেওয়া হয়েছে জেনারেল শিক্ষা থেকে। আমাদের উৎসবগুলো সভ্যতা সংস্কৃতির নামে, বিভিন্ন তাহজিব তামাদ্দুনের নামে এমন ভাবে সাজানো হয়েছে যেখানে খোদার দ্রোহিতা ঢুকেছে, যেখানে আল্লাহর বিরোধিতা ঢুকেছে। শুধু এতটুকু না, আল্লাহ যে জিনিসকে সবচেয়ে বেশি অসহ্য করেন সেই জিনিসকে প্রবেশ করানো হয়েছে। মালিক যে বিষয়ে অসন্তুষ্ট হন সেই বস্তুগুলোকে স্বাভাবিক কালচারাল তৎপরতা হিসেবে উপস্থাপন করে আল্লাহর পরিচয়, আল্লাহর অবস্থান, আল্লাহ সম্পর্কে বান্দার হৃদয়ের যে হালত, এটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র আছে না নেই? যেমন কয়েকদিন আগে পহেলা বৈশাখ গেল। কোন বৈশাখ? পহেলা বৈশাখ। পহেলা বৈশাখকে কেন্দ্র করে ঢাকা কেন্দ্রিক একটা বিশেষ র্যালি হলো। সেই র্যালিতে কিছু শব্দ উচ্চারণ করা হলো, যে শব্দগুলো মুসলমানদের সাথে যায় না, ঈমান আকীদার সাথে যায় না। কিছু বিষয়কে সাজানো হলো, যে বিষয়গুলো সরাসরি মূর্তি পূজার সাথে সম্পৃক্ত, মূর্তিকে প্রমোট করে, এবং পুরো প্রোগ্রামটাকে শিরোনাম দেওয়া হলো মঙ্গল শোভাযাত্রা। যে এই যাত্রার মাধ্যমে শোভাযাত্রা করব এবং তার মাধ্যমে আমাদের মঙ্গল অর্জিত হবে, আর মঙ্গল প্রাপ্তির জন্য এই যাত্রা করা হলো। আমরা বিশ্বাস করি মঙ্গল অমঙ্গলের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের বিশ্বাসের এই জায়গায় আমার ভালো মন্দের সব মালিকের হাতে, এই জায়গা থেকে আমাদেরকে দূরে সরানোর জন্য রেলি নাম দিয়ে সেই 80-র দশক থেকে একটা অপতৎপরতা চালু করা হলো, যেই অপতৎপরতাতে পুরা রেলিতে একবারের জন্য আল্লাহর নাম নেওয়া হয়েছে? কথা বললে হবে না। নবীজির নাম নেওয়া হয়েছে? ইসলামের কোন উপাদান, ইসলামের কোন নিদর্শন, ইসলামকে বুঝায় এমন কোন আকার ইঙ্গিত সেখানে ছিল?
সেখানে ছিল মূর্তি, সেখানে ছিল তিলক, সেখানে ছিল নগ্ন নাচ, সেখানে ছিল অপতৎপরতা। এই সমস্ত জিনিসগুলো, এটা শুধু আমি আমার ভূখণ্ডের একটা অংশের কতিপয় গাদ্দারদের, খোদাদ্রোহীদের একটা নমুনা বললাম। টার্গেট হলো জবান থেকেও খোদার নাম বাদ দাও, সভ্যতা থেকেও খোদার নাম বাদ দাও, সংস্কৃতি থেকেও খোদার নাম বাদ দাও, চিন্তার জায়গা থেকে খোদার নাম বাদ দাও। শুধুমাত্র এতটুকু না, মঙ্গল অমঙ্গলের জায়গা থেকেও খোদার নাম বাদ দেওয়ার মাধ্যমে এই বেঈমান এবং তাদের দোসরেরা, খোদা দ্রোহীরা আল্লাহর নামকে মিটিয়ে দিতে, মুছিয়ে দিতে অপতৎপরতা চালায়। আপনার আমার দীপ্ত শপথ নিতে হবে, আমি মালিককে চিনব, উঠতে আল্লাহর নাম, বসতে আল্লাহর নাম, সমস্ত কাজে আল্লাহর নাম। ওই সমস্ত কুফফাররা, মুরতাদরা, বেঈমানরা।